X divided by 3 plus x by 4 plus x by 5 is greater than 47 by 60 এর সমাধান। সমাধান মানে x এর মান বের করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে কি আছে? X divided by 3 plus x divided by 4 plus x divided by 5 is greater than 47 divided by 60। আচ্ছা, তাহলে আমরা কি করবো, এখানে লসাগু করে দেবো। লসাগু কত? 3 4 12, 5 12-তে 60, লসাগু হচ্ছে 60। তাহলে এখানে 60কে 3 দিয়ে ভাগ করলে 20, তার সাথে x গুণ করলে 20x, plus 60কে 4 দিয়ে ভাগ করলে 15, 15-র সাথে x গুণ করলে 15x, plus 60কে 5 দিয়ে ভাগ করলে 12, 12-র সাথে x গুণ করলে 12x greater than equal to 47 divided by 60। উপরে 20 আর 15 হচ্ছে 45, 35, 35 আর 12 হচ্ছে 47, তার মানে উপরে 47x, নিচে হচ্ছে 60 গ্রেটার দেন 47 ডিভাইডেড বাই 60। ওকে, যেহেতু আমরা x বের করবো তাহলে x বাদে যা আছে সব পার করে দিব। তাহলে এক্সটাকে রেখে দিলাম, এই পাশে 47 বাই 60 আছে রেখে লিখলাম। এই 60 এই পাশে নিচে ছিল, ওই পাশে যায় উপরে গুণ হবে। এই 47 এই পাশে উপরে ছিল, এই পাশে যায় নিচে ভাগ হবে। এই 47 47 কাটা, 60 60 কাটা, তার মানে এই পাশে কিছু নাই, মানে সরি এই পাশে আছে x আর ওই পাশে কিছু কাটা নাই মানে হচ্ছে 1, তার মানে x is greater than 1, এটাই আমাদের উত্তর। তার মানে x এর মান অনের চেয়ে বড়, অনের চেয়ে বড় হতে হতে কত দূর পর্যন্ত বড় হতে পারে? প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত। তার মানে এই অসমতার সমাধানে একটা পয়েন্ট হচ্ছে প্লাস ইনফিনিটি, একটা পয়েন্ট হচ্ছে 1। প্লাস ইনফিনিটি আর ওয়ানের মধ্যে বড় কে? প্লাস ইনফিনিটি বড়, তাই প্লাস ইনফিনিটি ডানে, 1 বসবে বামে, মাঝখানে হবে কমা। ইনফিনিটিতে সবসময় ফার্স্ট ব্র্যাকেট। আর ওয়ানের সামনে কি হবে এটা ডিপেন্ড করবে এই ওয়ানের সামনে যে অসমতাটা আছে সেই অসমতা ইকুয়াল সাইন আছে কিনা। ওয়ানের সামনে যে অসমতা চিহ্ন আছে সেখানে ইকুয়াল সাইন নাই, তার মানে ফার্স্ট ব্র্যাকেট। তাহলে 1 প্লাস ইনফিনিটি দুই পাশেই ফার্স্ট ব্র্যাকেট। শোনেন, অনেক সময় কিন্তু এই প্লাস ইনফিনিটির পরিবর্তে খালি ইনফিনিটি থাকবে। তো কোনো মনে করেন যে পাঁচও যা বোঝায় প্লাস পাঁচও কিন্তু তাই বোঝায়, তার মানে ইনফিনিটি শুধু ইনফিনিটি যা বোঝায় প্লাস ইনফিনিটি কিন্তু তাই বোঝায়। হ্যাঁ, তার মানে 1 নাম্বার অপশন উত্তর, বুঝছেন? নেক্সটে কি বলছে? Twice x. আচ্ছা সবাই একটু, এটা একটু ভিন্ন ধর্মীয় অঙ্ক, সবাই একটু মনোযোগ দিবেন please. Twice x minus 7 less than 8 less than thrice x minus 11। Okay, এই অসমতা সমাধান করে এক্স এর মান পূর্ণ সংখ্যায় কত? এক্স এর মান পূর্ণ সংখ্যায় চাইছে। শোনেন, এই অঙ্কে কিন্তু দুইটা পার্ট, এই অঙ্ক আগের অঙ্কগুলোতে একটা পার্ট ছিল আর এই অঙ্কে দুইটা পার্ট। এইটুক হচ্ছে একটা অঙ্ক আর এইটার সাথে এইটা একটা অঙ্ক। আপনাকে কিন্তু একবারে সমাধান করা যাবে না এই টাইপের প্রশ্ন, আপনাকে একটা একটা পার্ট করে সমাধান করতে হবে, একটা একটা পার্ট, মানে এই অংশের সমাধান একসাথে একবার করতে হবে আর এই অংশের সমাধান একবারে করতে হবে, ঠিক আছে? তাহলে এখন আমি এই পাশে করতেছি, এইটুক নিচ্ছি, এই যে এইটুক, মানে 2x minus 7 less than 8, এটুকু সমাধান আলাদা করে, ওই পাশের অংশের সমাধান আলাদা করে, বুঝছেন? এই টাইপের অঙ্ক এইভাবে সলভ করতে হবে। তাহলে 2x, এই -7 ওই পাশে গেলে পরে কি হবে? 8 প্লাস 7, তাহলে 2x less than 8 7 15, তাহলে এক্স লেস দ্যান, এই দুই এই পাশে গুণ আছে, এই পাশে ভাগ হবে 15/2, তার মানে এক্স লেস দ্যান 7.5, তাহলে এক্স এর মান 7.5-এর চেয়ে ছোট। ওকে ফাইন, একটা সমাধান বের হয়েছে। এবার এই অংশ নিব, অর্থাৎ এই যে এইটুক এইটুক, তার মানে 8, আচ্ছা এটা সহ না, এই চিহ্ন সহ না, এই যে এইটুক এইটুক আমি আবার দেখা দিচ্ছি, মানে এইটুক নিয়ে একটা সমাধান বেরোবে আর এইটুক নিয়ে একটা সমাধান বেরোবে, সরি সরি এই যে এইটুক। ওকে, তাহলে 8 less than thrice x minus 11। এখন কি বলছিলাম, চলককে আগে বাম পাশে নিয়ে আসতে হবে, তাহলে এই ইকুয়েশনটা, সরি এই অসমতার এই পাশের পুরো রাশিকে এই পাশে নিয়ে আসবো আর 8কে ওই পাশে নিয়ে যাবো, তাহলে 3x minus 11 পুরোটাকে এই পাশে নিয়ে আসেন আর এই 8কে এই পাশে নিয়ে যান। তার মানে ইকুয়েশনের ডান পাশের অংশকে বাম পাশে, বাম পাশের অংশকে ডান পাশে নিয়ে আসছি। এতে কি করতে হবে, এই চিহ্নটা ঘুরাই দিতে হবে, তার মানে এটা হয়ে যাবে এরকম। তাহলে 3x এই 11 এর পাশে সরাবো, তাহলে এটা হচ্ছে 8, এই -11 এই পাশে হবে +11, তাহলে 3x এটা হচ্ছে কত, 20, 20, 19, 19, তাহলে x greater than 19 divided by 3, এই যে 3 গুণ আছে এই পাশে ভাগ হবে, তাহলে এক্স গ্রেটার দ্যান কত, এটা 6 point something, 6 point something, 6 point something না, এই 3 6 18, 3 6 18, 6.33, 6.33, কারণ 3 6 18 থাকলে 1, 1/3 মানে 0.33, ব্যাস। তার মানে এক্স এর মান, এদিকে তাকান, এক্স এর মান 6.33-এর চেয়ে বড়, আর এই অংশটা বলতেছে কি 7.5 এর চেয়ে বড়, ছোট ছোট ছোট, তার মানে এক্স এর মান 6.33-এর চেয়ে বড় হবে আর 7.5 এর চেয়ে ছোট হবে। এবার ওরা চাইছে যে এক্স এর মান পূর্ণ সংখ্যায় কত, তাহলে এখন আমার এক্স এর মান 6.33-এর চেয়ে বড় আর 7.5 এর চেয়ে ছোট, তার মানে 6.33 আর 7.5 এর মধ্য থেকে একটা পূর্ণ সংখ্যা আমাকে নিতে হবে, কারণ অঙ্কে বলছে এক্স এর পূর্ণ সংখ্যায় মান। তাহলে এদের মধ্যে পূর্ণ সংখ্যা একটাই আছে, সেটা হচ্ছে 7, এর বাইরে কোনো পূর্ণ সংখ্যা নাই। এদের মধ্যে পূর্ণ সংখ্যা একটাই আছে, সেটা কত, 7। আপনারা কি বুঝছেন? এদের মধ্যে একটাই পূর্ণ সংখ্যা আছে, সেটা হচ্ছে 7। Clear? Clear? Okay.